প্রতিদিন একরকম নাস্তা বা জলখাবার কারোরই খেতে ভালো লাগে না। তো আজকে এনেছি ভীষণ মজাদার স্বাস্থ্যকর জলখাবার বা নাস্তার একটা রেসিপি। ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে। বাচ্চাদের রোজ নিত্য নতুন কিছু না কিছু বানিয়ে দিতে হয়। এটা কিন্তু স্কুল টিফিনের জন্য দারুণ একটা রেসিপি, একদম হালকা ফুলকা, সাথে আছে চটপটি চাটনি, যেটা এর সাথে খেতে দুর্দান্ত লাগবে। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য প্রথমেই নিয়ে নিলাম সুজি। এখানে মোটা সুজি বা মিহি সুজি যে কোনো সুজি নিলেই হবে। তো আমি এখানে মোটা সুজিটাই নিয়ে নিয়েছি। আর এই 1 কাপ সুজি নিয়ে নিলাম, তার মাপ করেই সমস্ত উপকরণগুলো নিতে থাকবো। তো এরকম একটা মিক্সি জার নিয়ে নিলাম, তাতে নিয়ে নিলাম সুজিটাকে। নিয়ে এটাকে খুব ভালো করে মিক্সিতে একটু গুঁড়ো করে নেব, মানে একটা পাউডারের মতো তৈরি করে নেব। তো একটু দেখে নেব যে আমাদের পাউডারটা ঠিকঠাক হয়েছে কি না। তো এই রকমই মিহি পাউডার আমাদের এখানে তৈরি করে নিতে হবে। এবারে নিয়ে নেব দই। এখানে টক দই নিয়ে নিয়েছি, ঘরে পাতা টক দই এখানে আমি ব্যবহার করব। চাইলে পরে কেনা টক দইও নেওয়া যেতে পারে, তবে এই সময় গরমের সময় খুব সহজেই তো ঘরে টক দই আমরা বসিয়েই নিতে পারি। তো এখানে আমি 1 কাপের থেকে একটু কম নিয়ে নিলাম টক দই, আর হাফ কাপ নিয়ে নিলাম জল, প্লেন জল এখানে নিয়ে নিয়েছি। এবার মিক্সিতে একটু ঘুরিয়ে নিলাম। তো একটু দেখে নেব পেস্টটা আমাদের কেমন হয়েছে। একটা মিহি পেস্ট এখানে আমাদের লাগবে। তো এই ব্যাটারটাকে এবারে আমরা বড় কোনো মিক্সিং বলে এর মধ্যে নামিয়ে নিলাম। নিয়ে যে মিক্সি জারটা ছিল তার মধ্যে একটু জল দিয়ে সেটা আবারও এর মধ্যে দিয়ে খুব ভালো করে হুইক্স দিয়ে এটাকে আরও কয়েকবার মিশিয়ে নিতে হবে। তো এবারে এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হবে, যেহেতু এখানে সুজি আছে। তো এবারে 10 মিনিট এভাবে রেখে দেব। এরপর এরকম একটা মিক্সি জার নিয়ে নেব, তাতে নিয়ে নিলাম রোস্টেড বাদাম, নিয়ে নেব কিছুটা ফ্রেশ নারকেল কুচি, রোস্টেড ছোলা, আর নিয়ে নেব কয়েকটা রসুনের কোয়া, এটা অপশনাল, এটা স্কিপও করা যেতে পারে। আর নিয়ে নেব অল্প আদা, একটু নিয়ে নেব নুন স্বাদ অনুসারে, আর ঝালের স্বাদ অনুসারেও নিয়ে নিলাম দুটো কাঁচা লঙ্কা, কম বেশি করে নেওয়া যেতে পারে। একটু টক ভাবটা নিয়ে আসার জন্য নিয়ে নিলাম কিছুটা পরিমাণ লেবুর রস। এবারে একটু নিয়ে নেব 2-3 চামচের মতো জল দিয়ে এবারে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তো আমি মিক্সিতে 2-3 বার একটু ঘুরিয়ে নিলাম। তো এবার পেস্টটা দেখে নেব। এটা যেহেতু নারকেল আছে না, একটু হালকা দানা দানা থাকবে, তবেই কিন্তু এর টেস্টটা ভীষণ ভালো আসে। তো এবারে এটার মধ্যে একটু তড়কা দিয়ে নিতে হবে। তো এখানে একটু তেল গরম করে তাতে সর্ষে একটা নিয়ে নিলাম শুকনো লঙ্কা, অল্প একটু নিয়ে নেব হিং, গন্ধটা দারুণ লাগবে। আর কিছুটা নিয়ে নেব বিউলির ডাল, অল্প নিয়ে নেব ছোলার ডাল, আর 10-12টা নিয়ে নেব কারি পাতা। দিয়ে একটুখানি জাস্ট অল্প একটু ফ্রাই হয়ে গেলে পরে আমরা যে চাটনিটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে এই তরকাটা এর মধ্যে দিয়ে দেব। এবার সবগুলোকে একটা স্পুন বা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দারুণ টেস্টি একটা চাটনি কিন্তু আমাদের রেডি হয়ে গেল। এটা রুটি পরোটার সাথেও খুব ভালো লাগে, আর ফ্রিজে রেখে 2 থেকে 3 দিন আমরা এটা খেতে পারি। এটা সরিয়ে রেখে এবারে আমরা যে ব্যাটারটাকে রেখে দিয়েছিলাম না সুজি আর দইয়ের, সেটাকে নিয়ে এলাম। খুব ভালো করে উইক্স দিয়ে আরও একবার দুবার এরকম নেড়ে চেড়ে নেব। যেহেতু সুজি অনেকটা ফুলেও গেছে আর অনেকটা ঘন হয়ে গেছে, সেই জন্য 2 থেকে 3 চামচ এখানে নিয়ে নিলাম জল। নিয়ে খুব ভালো করে আবারও একটু মিক্সড করে নেব। এই সময় না নুনটাও দিয়ে নেব স্বাদ অনুসারে। দিয়ে আবারও তাই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা জায়গায় নুন ঠিকঠাকভাবে পৌঁছে যায়। এবারে এর মধ্যে আমি কিছুটা সবজি মেশাবো। তো তার মধ্যে নিয়ে নিলাম একটা টমেটোকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার নিয়ে নেব ক্যাপসিকাম, সেটাকেও তাই একদম যতটা সম্ভব ছোট ছোট করে কাটা যায় কেটে নিয়েছি। নিয়ে নিলাম কিছুটা ধনে পাতা কুচি। এবার একটু ঝাল ঝাল ভাব আনার জন্য এখানে একটা কাঁচা লঙ্কাকে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এটা কিন্তু অপশনাল, বাচ্চা থাকলে সেটা স্কিপ করা যেতে পারে। আর যে তরকাটা আমাদের ছিল বেঁচে, তার থেকে আমি জাস্ট অল্প একটু তরকা এর মধ্যে দিয়ে নিলাম, তাতে স্বাদও যেমন ভালো আসবে আর গন্ধটাও এটা দারুণ হবে। এবার সবগুলোকে একসাথে আবারও কিছুক্ষণ ধরে আমরা মিক্সড করে নেব। যত ভালো করে মিক্সড করব এই সময় তত ভালো আমাদের তৈরি হবে নাস্তাটা। তো এবারে আমরা এরকম একটা কেক মোল্ড নিয়ে নেব। কেক মোল্ড না থাকলে পরে ছড়ানো কোনো ডিশ বা থালাও নেওয়া যেতে পারে, তাতে একটু ঘি মাখিয়ে নিলাম। আরও একটা এরকম কড়া নিয়ে নিলাম, তাতে জল দিয়ে একটুখানি ফুটতে দিয়ে দিলাম। এবারে আবারও সেই ব্যাটারটাকে নিয়ে এসেছি, একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে নেব ইনো। একটা ইনোর হাফটা দিয়ে নেব, পুরোটা কিন্তু এখানে দেব না। আর যে হাফটা রয়ে গেল সেটা ভালো করে এয়ারটাইট করে বেঁধে রাখতে হবে, তাহলে পরবর্তী কোনো রেসিপিতে আমরা ব্যবহার করতে পারি। এছাড়াও ইনো ছাড়া এখানে আমরা বেকিং সোডা বা খাওয়ার সোডা যেটা হয় না, সেটাও আমরা এখানে নিয়ে নিতে পারি। তো এবার ভালো করে একটু মিক্সড করে নিলাম। নিয়ে এবারে যে কেক মোল্ডটা আমরা রেডি করে রেখেছিলাম তার মধ্যে পুরো ব্যাটারটাকে দিয়ে দেব। দিয়ে এবারে এটার উপরে একটু কালারফুল করার জন্য ওপর থেকে একটু দিয়ে দিলাম পাওভাজি মশলা। পাওভাজি মশলা না থাকলে পরে চাট মশলা উপর দিয়ে দেওয়া যেতে পারে, তাহলে একটু বেশ চটপটি ব্যাপারটা আসবে। এবারে ভেতরের এয়ারটা বের করে দেওয়ার জন্য একটু ট্যাপ ট্যাপ করে নিলাম।
কড়ার ঢাকনাটা একবার তুলে দেখে নেব। যখন দেখব জলটা ফুটতে শুরু হয়েছে বা গরম হয়ে গেছে, সেই সময় কেক মোলটাকে আস্তে করে এর উপরে বসিয়ে দেব। দিয়ে এবারে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এটাকে 10 থেকে 15 মিনিট এভাবেই খুব কম আঁচে, মানে ওভেনের ফ্লেমটা একদম কম করে এটাকে কুক করে নেব। এবার 15 মিনিট পর আমি এটাকে একটু খুলে দেখব। তো আমরা দেখতেই পাচ্ছি কত সুন্দর কালারফুল আমাদের ব্রেকফাস্ট কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো একটু দেখে নেব যে সেদ্ধটা ঠিকঠাক হয়েছে কিনা। তো গায়ে যখন লেগে নেই স্টিকের, তার মানে এটা একদম ঠিক হয়ে গেছে। এবারে এটাকে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। গরম গরম অবস্থায় বার করলে পরে এটা ভেঙে যেতে পারে, তো আমি খুব সাবধানে এটাকে নামিয়ে নেব। নিয়ে এবারে যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন দেখে নেব। তো এটা ঠান্ডা হয়ে গেছে। তো এবারে এটাকে জাস্ট ছাড়ানোর জন্য একটা ছুরি দিয়ে একটুখানি কেটে নেব। এমনি এটা আলগাই হয়ে গেছে, খুব বেশি এটা কিন্তু আটকে নেই। তো এবারে জাস্ট একটুখানি হাত দিয়ে একটু ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করব, তাহলে নিচের দিকটা না খুব সহজেই বেরিয়ে চলে আসবে। এবারে এই মোলটাকে আস্তে করে উল্টে দেব। তা আমরা একটু ট্যাপ ট্যাপ করলেই দেখব এটা সুন্দরভাবে বেরিয়ে চলে এসেছে। তো কত সুন্দরভাবে আমাদের এটা তৈরি হয়ে গেল। এবার এটাকে যেমন ইচ্ছে তেমন খুশি করে এটাকে কাট করে নেওয়া যেতে পারে। তো এটা আমি কেকের মতো বা যে ব্রেড হয় ব্রেডের মতো আমরা কেটে নেব, তাহলে দেখতে ভালো লাগবে। একটু লুকটা অন্যরকম হলে না খেতেও যেমন ভালো লাগে, আর বাচ্চাদের ক্ষেত্রে ভীষণই সেটা অ্যাট্রাকটিভ হয়ে যায়। তো একটা তুলে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর জালিদার এটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে যেমন ইচ্ছে তেমন করে সাজিয়ে দেওয়া যেতে পারে। আর আমরা যে তৈরি করে রেখেছিলাম চাটনিটা এর সাথে সার্ভ করব। চাটনি ছাড়াও এটা সসের সাথেও কিন্তু ভালোই লাগে, টমেটো সস বা রসুনের যে সস হয় সেটার সাথেও খুব ভালো লাগবে। আর এটাকে একটু দেখতেই পাচ্ছ কত হালকা কত জালিদার তৈরি হয়ে গেছে। একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এটা কত সুন্দর ভেতরটাও তৈরি হয়ে গেছে। বাড়িতে একবার এটা ট্রাই করে দেখো, আর কেমন হলো সেই ফিডব্যাকটা আমায় জানাবে। যদি তোমাদের আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।